আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি হোসাইন এমডি শাহরিয়ার আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য, যেটা অনেকেই খুঁজতেছেন বা অনেকেই সার্চ করতেছেন ইউটিউবে, ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, যে আসলে সিঙ্গাপুরে যে দুইটা প্ল্যাটফর্মে ঢোকা যায়, সেটা হচ্ছে একটা স্কেল করে ঢোকা যায় আর একটা হচ্ছে আনস্কেল। তো এখন আপনারা হয়তো বা চাচ্ছেন যে স্কেল করে ঢুকবেন বাংলাদেশ থেকে, বা অনেকে চাচ্ছেন যে সিঙ্গাপুরে আসার পর স্কেল করবেন। তো এক ভাই আমাকে কোশ্চেন করছে, ভাই আমি কোনটা করলে আমার জন্য বেটার হবে? তো অ্যাবসলিউটলি আমি আপনাকে যেটা পরামর্শ দেবো বা আমি যেটা আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা বলবো, সেটা হচ্ছে আপনি চাইলে বাংলাদেশ থেকে স্কেল করে আসতে পারেন। সেটা যদি আপনি শর্ট টাইমে স্কেল করতে পারেন তাহলে সেটা আপনার জন্য হবে অনেক ভালো। কারণ আপনি যদি বাংলাদেশ থেকে স্কিল করার পরে সিঙ্গাপুরে আসেন এবং সিঙ্গাপুরে আসার পরে কন্টিনিউ 3 বছর, 3.5 বছর বা 4 বছর থাকেন, তখন দেখা যাবে যে আপনার একটা ফ্রি কোটা হয়ে যাবে। আর এই ফ্রি কোটাটা হওয়ার পরে আপনার বিভিন্ন কোম্পানিতে যখন আপনি চাইলে ঢুকতে পারবেন, তার জন্য আপনার কোনো এজেন্সি ফি লাগবে না। আপনি যদি কোম্পানির বস বা ম্যানেজারের সাথে কথা বলতে পারেন যে আমি আপনাদের কোম্পানিতে আসবো, সেক্ষেত্রে আর কি আপনার এজেন্সি ফিটা তারা নেবে না। বা ফ্রি কোটা বলতে এইটা বোঝায় যে একটা কোম্পানিতে বা একটা জায়গায় একটা মানুষকে যখন সেট আপ করা হয়, তার জন্য সিঙ্গাপুর গভর্নমেন্টের থেকে বা MOM এর রুলস অনুযায়ী একটা কোটা কিনতে হয়। তো আপনার যখন ফ্রি কোটা, তখন কিন্তু আর আপনার জন্য কোটাটা কিনতে হচ্ছে না। সেদিক থেকে আপনার কোম্পানির বসের একটা কস্ট কমে যাচ্ছে, মানে আপনাকে সে ফ্রি নিয়ে আসতে পারতেছে। এ একটা সুবিধা। আর দ্বিতীয়ত আরও একটা সুবিধা হচ্ছে আপনি যে কোনো মুহূর্তে যে কোম্পানিগুলো চেঞ্জ করবেন, তাতে আপনার যখন ফ্রি কোটা থাকবে তখন আপনার বস আপনাকে 2 টাকা, 3 টাকা, 4 টাকা মানে বেসিক বাড়ায় দিতেও সে দ্বিধাবোধ করবে না। এটা হচ্ছে আপনার একটা সুবিধা আর কি। আর যারা সিঙ্গাপুর এসে স্কেল করতে চান, মানে আমিও বাংলাদেশ থেকে আনস্কেলে আসার পরে সিঙ্গাপুরে স্কেল করছি, তো যারা আমার মতো করতে চান তাদেরকে মানে আসলে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলবো যে আপনারা চাইলে আসতে পারেন। কারণ বর্তমান বাংলাদেশে স্কেলের অবস্থাটা খুবই খারাপ। দেখা যায় যে বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ ট্রেনিং সেন্টার যেগুলা, ওনারা মানুষের সাথে কথার মানে প্রতারণা করে আর কি। আপনাকে প্রথমে এক কথা বলবে, পরবর্তীতে আরও এক কথা বলবে, তাতে আপনার মানে সিঙ্গাপুরে আসার যে একটা রুচি সেটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আপনি যদি আনস্কেলে সিঙ্গাপুরে আসেন, আনস্কেলে সিঙ্গাপুরে আসার পরে আপনাকে কিন্তু অবশ্যই আপনার বস বা আপনার যে এজেন্সি বা আপনার কোম্পানি, যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানির যে ম্যানেজার, ওনার সাথে আপনি অবশ্যই কমিউনিকেশন করে যাবেন যে আমি সিঙ্গাপুর যাওয়ার পরে 6 মাস কি 1 বছর কি 1.5 বছর কি 2 বছর পরে আমাকে কোম্পানি স্কেল করায় দিবে, এ ধরনের একটা এগ্রিমেন্ট আপনি করবেন। ইভেন আপনি এই এগ্রিমেন্টটা করার পর আপনি যখন সিঙ্গাপুরে আসবেন, আপনার এই মন মানসিকতা রাখতে হবে যে আপনি সিঙ্গাপুরে আপনার যখন আনস্কিলে থাকবেন তখন আপনার বস আপনার জন্য কাজ অ্যারেঞ্জ করবে, আপনাকে সেই কাজগুলো করতে হবে। এবং সেটা হতে পারে রিভার কাস্টিং, বা হতে পারে কোনো গার্ডেনিংয়ের কাজ, বা হতে পারে কোনো বাসাবাড়ির কাজ, যে কোনো কাজই হোক, আপনার বস আপনার জন্য যেটা ম্যানেজ করবে সেটা আপনাকে করতে হবে। এটা হচ্ছে আপনি যখন আনস্কেলে আসবেন তখন আপনার বসের কথা মতো চলতে হবে। শুধু আনস্কেল বা স্কেল না, আপনি যে কোম্পানিতে আসেন, স্কেলে আসেন, আনস্কেলে আসেন, আপনার বসের কথা মতো আপনাকে চলতে হবে। মানে সিঙ্গাপুরে নিজে নিজে কোনো কিছু করার ওরকম সুযোগ নাই, বা সিঙ্গাপুরে কোনো দুই নাম্বারি বা ছলচাতুরির কোনো সিস্টেম নাই। তো যারা যারা আনস্কেলে আসতে চান তাদের ক্ষেত্রে আমার এই কথাটা, হ্যাঁ আপনারা আসতে পারেন, তো যদি আপনার বস বা আপনার এজেন্সি বা আপনার নিকটাত্মীয় যেই হোক সে যদি এ ধরনের কোনো নিশ্চয়তা দেয় যে যাওয়ার পরে আপনাকে স্কেল করায় দেবে, যেহেতু এখন নিজে নিজে স্কেল করা যায় না, বসের পারমিশন লাগে, সেহেতু আবার বস পারমিশন দিবে কি না সেই ক্ষেত্রে সেগুলো আপনি অবশ্যই নিশ্চয় মানে নিশ্চিন্তে মানে শিওর হয়ে আসবেন আর কি। যদি এগুলো শিওর হয়ে না আসেন, এমনি এক কোম্পানিতে আসলেন, যেমন আপনার শিপইয়ার্ড আছে, আপনি শিপইয়ার্ডে আসলেন, এখন শিপইয়ার্ডের বস তো আর আপনাকে কনস্ট্রাকশন পারমিটের জন্য আপনাকে স্কেল করার অনুমতি দেবে না। আপনি গার্ডেনে আসলেন বা বিভিন্ন মাছের হ্যাচারি আছে এগুলোতে আসলেন, ওই সমস্ত বসগুলো তো আর আপনাকে এই স্কেল করার পারমিশন দেবে না। কারণ আমার যে বস উনি ম্যাক্সিমামই কনস্ট্রাকশন সাইটের কাজ ধরেন আর কি, উনি আমাদেরকে কনস্ট্রাকশন সাইটে কাজ করান, সেহেতু উনি তো আমাদেরকে কনস্ট্রাকশন সাইটে কনভার্ট করার চেষ্টা করবেন, এটা একটা স্বাভাবিক নলেজ আর কি। তো যাই হোক, আমরা আমাদের যে কোম্পানিতে আছি, আমাদের কোম্পানিতে ম্যাক্সিমাম লোকজন আনস্কেলে আসে, সিঙ্গাপুরে আসার পরে আমরা স্কেল করি বা অনেকে করছে, রিসেন্টলি অনেকে করতেছে। তো আপনি যদি আনস্কেলে আসেন আপনার জন্য একটা সুবিধা হবে, সেটা হচ্ছে বাংলাদেশে স্কেল করতে এখন প্রায় 2 থেকে 2.5 বছর সময় লাগে। আজকে টাকা জমা দিলেন বা পাসপোর্ট জমা দিলেন, দেখা যায় যে এর থেকে প্রায় 1.5-2 বছর পরে আপনার এই পাসপোর্ট দিয়ে তারা কাজ করবে বা আপনাকে ট্রেনিং করতে হবে 6-7 মাস। তো এই 6-7 আপনার যদি এইদিকে আপনার ধরেন প্রায় 2 বছর যদি আপনি 2 লাখ টাকাও আপনি জমা দিয়ে বাসায় বসে থাকেন, তাতে কিন্তু আপনার 1 টাকা বেনিফিট হচ্ছে না, বরঞ্চ 2 লাখ টাকা আপনার আটকে আছে যে কোনো এক জায়গায়। আর ধরা খেলে তো সেটা আলাদা বিষয়। আর আপনি যদি আনস্কেলে ঢুকতে পারেন, আনস্কেলে ঢোকার পরে আপনাকে কিন্তু সিঙ্গাপুরে কোনো কোম্পানি বসায় রাখবে না।
যে কোনো কোম্পানিতে আপনি ঢোকেন, আপনাকে কোনো বসই আপনাকে বসা রাখবে না, আপনাকে অবশ্যই কাজ করতে হবে। তো আপনি যদি ধরেন যে আপনার বসের সাথে আপনার মানে কন্ট্যাক্ট ছিল যে আপনাকে 1 বছর পর স্কেল করা দেবে বা 1.5 বছর পর স্কেল করা দেবে, এই যে 1-1.5 বছর আপনি যে সিঙ্গাপুর স্টে করতেছেন, আপনি যে 1-2-1.5 বছর হলো সিঙ্গাপুরে আসেন, কাজ করতেছেন, এখান থেকে কিন্তু আপনি কিছু একটা ফিডব্যাক পাচ্ছেন। অ্যাটলিস্ট আপনি যদি এভরি মান্থ $700ও ইনকাম করেন, তারপরে $200 $250 নিজের খরচা করার পরে বাদ বাকি 500 কি $550 আপনি যদি বাড়িতে পাঠাইতে পারেন, দেখা যাবে যে মোটামুটি এক বছরে আপনার প্রায় 50% ঋণ কমে যাবে, আমি মনে করি আর কি, মানে 50% টাকা উঠে যাবে। তো অনুরূপ সেমভাবে যদি আমরা আনস্কেলে যারা আসছি আমাদের অবস্থা এরকমই আর কি। তো আমি মনে করি যে যদি আপনি ভালো কোনো এজেন্সি বা ভালো কোনো কোম্পানি পান, সেক্ষেত্রে আপনার স্কেলের থেকে আনস্কেলে এসে সিঙ্গাপুর স্কেল করাটাই বেটার। তো তারপরেও আপনাদের যার যার ব্যক্তিগত বিষয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।